আমাদের মধ্যে বিশেষ করে আমরা মানুষ যারা আছি, আমরা অযথা সময়কে নষ্ট করার জন্য খুবই বেশি উঠে পড়ে লাগি। একটু যদি সময়টা পাই তাহলে আমরা চা স্টলে অথবা কোনো আড্ডা স্থলে আমরা যাই হয়তো আড্ডা বা চা খেয়ে মানুষের গীবত পরনিন্দায় লিপ্ত হয়ে পড়ি। অথচ এই সময়টা যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনি কাজে ব্যয় করি, তাহলে আল্লাহ তাআলা পুরস্কার যেমন দুনিয়াতেও দিবেন, পরকালেও দিবেন। অনেক রকম সমস্যা শয়তান আমাদের সামনে দিবে, আর ওই সময় আমাদের একটা কথাই মনে রাখতে হবে, আমি তো আল্লাহর বান্দা, যে কোনো সময় আমার যে কোনো সমস্যা হলেই আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অবশ্যই সাহায্য চাইব। হে আল্লাহ, তুমি আমাকে শক্তি দাও, আমি যেন জোহর, আসর, মাগরিব এবং এশা পরে তোমার নামে যেন ঘুমাইতে পারি, আবার তোমার নাম নিয়ে যেন উঠতে পারি। ওঠার পরে সারাদিন যখন আমি কাজ করব, আপনি কাজ করবেন, তখন এই কাজের মধ্যে না থাকবে কোনো দুশ্চিন্তা, না থাকবে কোনো হতাশা, না থাকবে কোনো বিষণ্ণতা। একমাত্র উৎফুল্ল মনে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া অলৌকিক একটা আনন্দের মাধ্যমে আমি আপনি সারাটা দিন অতিবাহিত করে যেতে পারবো। প্রশ্ন করতে পারেন, দোয়ায় কি সব কিছু সম্ভব? অবশ্যই দোয়া সম্ভব। দোয়া ছাড়া কখনো কোনো কাজ করা সম্ভব নয়। যোগ্য তাকিউদ্দিন ইবনুল ইমাম তাকিউদ্দিন ইবনুল ইমাম দোয়া করাকে এমন দৃঢ়তার সাথে বলেছেন, তিনি বলেছেন, তোমরা এক সময় এমন এক যুগে উপনীত হবে যখন একমাত্র সেই ব্যক্তি বাঁচতে পারবে যে পানিতে ডুব দিয়ে থাকা ব্যক্তির মতো করে অবনত অনবরত দোয়া করে করতে থাকবে। আর তার প্রমাণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে চোদ্দশত বছর আগে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। তাকিউদ্দিন ইমাম রহিমাহুল্লাহ বলছেন যে তোমরা এমনভাবে এমন একটা সময় আসবে যে সময় দোয়ার মাধ্যমে সব কিছু করা সম্ভব। আর সেই দোয়াটা কিভাবে করতে হবে, উনি সেখানে বলেছেন যে পানিতে ডুব দিয়ে থাকা ব্যক্তির মতো সেই দোয়াটা আমাকে করতে হবে। এক কথায় একনিষ্ঠতার সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়াটা খুব বেশি জোর দিয়ে করতে হবে, তাহলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই শক্তি দিবেন। আর যদি এর উল্টাটা কাজ করি, অপোজিট কাজ যদি আমরা করি, তাহলে এর সুযোগ শয়তান আমাদেরকে দেবে না, শয়তান আমাদেরকে পথভ্রষ্ট করে ছাড়বে। তেমন করে ইবাদত করব, তেমন করে অন্তরে দৃঢ়তা রাখবো, ঠিক তদ্রূপভাবে অন্তরে যেন শান্তি থাকে, দুশ্চিন্তা না থাকে, হতাশাগ্রস্ততা না থাকে, সেই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব। পাশাপাশি শুধু দোয়ার সাথে সাথে আমি এবং আপনি চেষ্টাও করতে হবে। বারামেকা বারামেকা সম্প্রদায় যখন হেরে গেল, হেরে গেলে পরে ওই সম্প্রদায়কে প্রশ্ন করা হলো, তোমরা কেন হেরে গেলে বা তোমাদের হেরে যাওয়ার কারণটা কি, বা কোনো জাতি যদি হেরে যায় তাহলে সেই জাতির হেরে যাওয়ার মধ্যে প্রধান কারণটা কি হতে পারে। তখন বারা বারামেকা সম্প্রদায়ের একজন লোক তখন বলতে লাগলেন যে সকালবেলা ঘুমানো, অর্থাৎ ফজরের যে সময়টা, ওই সময়টা ঘুমানোর মধ্যে, আর সন্ধ্যাবেলা যদি আমি পানীয় খাওয়ার পানীয় পান করার মধ্যে মত্ত থেকে যদি আমি সময় নষ্ট করি, তাহলে একটা কথা মনে রাখা দরকার যে এই জাতিটা আল্লাহ হেফাজত করুন, আমি এবং আপনি এই ধ্বংসের মধ্যে পড়ে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে এবং সকলকে এই যে আলোচনা করলাম, এই আলোচনার পূর্ণাঙ্গ আমল করার মতো তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম।